সবার প্রথমে আপনারা কাইনমাস্টার অ্যাপটিকে ওপেন করে নেবেন, ইনস্টল করে নিয়ে। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে আপনারা এখানে ক্রিয়েট নিউ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে অ্যাসপেক্ট রেশিও আসবে স্ক্রিনের। আপনারা কী করবেন, প্রথম স্ক্রিন রেশিওটা সিলেক্ট করবেন, তারপরে এখানে ক্রিয়েট অপশনে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনাদের সামনে কাইনমাস্টারটি এইভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে ইমেজ অ্যাসিস্টে যাবেন। এখানে ইমেজ অ্যাসিস্টে যাওয়ার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে যে কোনো একটি কালারকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি একটি কালার এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। এবার যে ভিডিওটির আপনারা ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চাইছেন সেই ভিডিওটি আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তার জন্য আপনারা প্রথমে লেয়ার অপশানে যাবেন। লেয়ার অপশানে যাওয়ার পর আপনারা মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে সেই ভিডিওটিকে আপনারা লেয়ার হিসেবে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সেই ভিডিওটিকে নিয়ে নিচ্ছি যে ভিডিওটির আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবো। তো দেখুন আমি এখানে এই ভিডিওটি নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক অপশান চলে আসবেন। চলে আসার পর আপনারা কী করবেন, এই ভিডিওটি আপনি ফুল স্ক্রিন করে দেবেন। তার জন্য আপনারা কী করবেন, এভাবে ভিডিওটিকে ধরে এবার ড্র্যাগ করে এখান থেকে এভাবে ফুল স্ক্রিন করে দেবেন। তাহলে তো কিন্তু ভিডিওটি ফুল স্ক্রিন হয়ে গেল। এবার ব্যাকগ্রাউন্ড কালারের সমান করে ভিডিওটিকে আপনারা কী করবেন, ট্রিম করে নেবেন। তার জন্য ভিডিওর লেয়ারটা দিয়ে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ট্রিম অপশান দেখতে পাচ্ছেন, ট্রিম বা স্প্লিট, এখানে অপশানে একবার ক্লিক করে ট্রিম রাইট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এই ডান দিকের অংশটি ভিডিওর কেটে যাবে। তো ট্রিম রাইট করে দিলাম, দেখুন ভিডিওটি কেটে গেল। এবার এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। ব্যাক অপশানে চলে আসার পর আপনারা কী করবেন, ভিডিও লেয়ারটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখানে একটি অপশান রয়েছে ম্যাজিক রিমুভার। এই ম্যাজিক রিমুভার অপশানটিতে আপনারা একবার এনাবেল করে নেবেন। এনাবেল করে দিলে আপনাদের সামনে স্ক্রিনে এভাবে আসবে, removing, please don't close KineMaster or turn off your device. তো এটা হতে একটু সময় নেবে। দেখুন এখান থেকে এখানে একটু হতে সময় নিচ্ছে, তার জন্য আমরা এটুকু অপেক্ষা করব। তো দেখুন এটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন ব্যাকগ্রাউন্ডটি দারুণভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ড ছিল, এখন দেখুন ব্যাকগ্রাউন্ডটি যে ব্যাকগ্রাউন্ড হিসাবে যে কালারটি আমি নিয়েছি সেই কালারটি কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে হয়ে গেছে। তো আমি একটু ভিডিওটি চালিয়ে দেখাচ্ছি। দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এবারে আপনারা কি করবেন, এর ব্যাকগ্রাউন্ড আপনারা ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড কালারের এই লেয়ারটাতে ক্লিক করবেন। ক্লিক করে ওখানে এই যে রিপ্লেস যে অপশনটি আছে রিপ্লেস অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড হিসেবে যে কোনো ছবি এখানে আপনারা দিতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড হিসেবে একটি ছবি নিয়ে নিচ্ছি, সেই ছবিটি আমি এখানে দিয়ে দেবো। তো এই ছবিটিকে আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখুন ব্যাকগ্রাউন্ড হিসেবে কিন্তু ছবিটি চলে এসছে। এবার দেখুন আমি ভিডিওটিকে চালিয়ে দেখাচ্ছি। তো দেখুন দারুণভাবে কিন্তু ভিডিওটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এবার আপনারা যদি চান যে এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড আমরা গ্রিন স্ক্রিন করব, তো গ্রিন স্ক্রিন ভিডিওগুলি খুব ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজে লাগে। তাহলে আপনারা কি করবেন, আবার একইভাবে লেয়ারটাতে ক্লিক করবেন। ক্লিক করে রিপ্লেস অপশনে যাবেন। রিপ্লেস অপশনে গিয়ে এখানে একটি গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আপনারা নিয়ে নেবেন। আমি একটি ডাউনলোড করে রেখেছি, আপনারাও ডাউনলোড করে রেখে দেবেন।
তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু গ্রিন স্ক্রিন নিয়ে নিলাম। তো দেখুন গ্রিন স্ক্রিন নেওয়ার সাথে সাথে কী হলো, আপনাদের গ্রিন স্ক্রিনটি কিন্তু স্ক্রিনে চলে আসলে। এবার স্ক্রিনটি ফুল করার জন্য আপনি কী করবেন, প্যান অ্যান্ড জুম অপশন এখানে দেখতে পাচ্ছেন, এখানে অপশন আসবেন, এসে এখানে কী করবেন, স্ক্রিনটাকে এভাবে ধরে এভাবে কিন্তু বড় করে দেবেন। বড় করে দেওয়ার পর এখান থেকে সমান সমান চিহ্নটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ব্যাক অপশন চলে আসবে। চলে আসার পর দেখুন আমি এখন ভিডিওটিকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন গ্রিন স্ক্রিন ভিডিওটি কীভাবে দারুণভাবে কিন্তু এখানে হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ভিডিওর আপনারা কী করতে পারেন, এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিয়ে আপনারা কিন্তু ভিডিওটাকে দারুণভাবে চালাতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করে নিতে ভুলবেন না। Thank you.